আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ই-ক্যাপ 200 মিলিগ্রাম এই ক্যাপসুলটি মানব দেহের জন্য কি কাজ করে। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ই-ক্যাপ সফট জেল ক্যাপসুল, এটি 200 আইইউ, 400 আইইউ এবং 600 আইইউ আকারে পাওয়া যায়। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্যাপসুল এবং খুবই জনপ্রিয় একটি ক্যাপসুল। এটি তৈরি করেছেন অর্থাৎ প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এক বক্সে 60টি ক্যাপসুল থাকে। মোট দাম 300 টাকা, প্রতি পিস মাত্র 5 টাকা। এখন বিশেষ করে ই-ক্যাপ ক্যাপসুলে ভিটামিন-ই USP 200 IU রয়েছে। এখন আপনাদের জানাবো বিশেষ করে নির্দেশনা। ভিটামিন-ই এর অভাবজনিত রোগের চিকিৎসায় ও প্রতিরোধে এটি বেশ কার্যকর। গর্ভবতী, দুগ্ধদানকারী মাতা ও নবজাত শিশুদের ভিটামিন-ই এর অভাবে রক্ত স্বল্পতায় চিকিৎসায় নির্দেশনা দিয়ে থাকেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। অ্যাঞ্জিনা পেক্টোরিস, কোলেস্টেরল আধিক্য, ক্যান্সার ও শেষ রজনীতে পায়ের খিঁচুনির চিকিৎসায় এবং ইন্টারমিটেন্ট ক্লোডিকেশন, ফাইব্রোসিস্টিক ব্রেস্ট রোগ, ক্যান্সার, অস্টিও আর্থ্রাইটিসের চিকিৎসায় ভিটামিন-ই এর ব্যবহার দেখা যায়। এছাড়াও ভিটামিন-ই অ্যাথলেটিক পারফরম্যান্স বৃদ্ধির সহায়ক। মাত্রা ও সেবন বিধি: 1 থেকে 2টি ক্যাপসুল দৈনিক অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। বিরূপ নির্দেশনা: ভিটামিন-ই এর প্রতি অতি সংবেদনশীলতা। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত ভিটামিন-ই সুসহনীয়। অতিমাত্রায় সেবনে ডায়রিয়া, পেটে ব্যথা, আন্তরিক অসুবিধা হতে পারে। সংরক্ষণ: 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন, আলো থেকে দূরে, শুকনো স্থানে। অবশ্যই ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, ই-ক্যাপ ক্যাপসুল কিন্তু আরেকটি দারুণ কাজ করে, যাদের চুল পড়ে যাচ্ছে তাদের জন্য বেশ কার্যকর। তাই ভিটামিন-ই এর অভাবজনিত রোগের জন্য এটি বেশ কার্যকর। হ্যালো বন্ধুরা, আমার এইরকম ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন এই কামনাই করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।